ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং বেশ কয়েকজন ইসরায়েলি রাজনৈতিক ও সামরিক নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পথে রয়েছে জাতিসংঘের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। শীঘ্রই তাদের বিরুদ্ধে এই গ্রেফতারি পরোয়ানা জারি করা হতে পারে। ইতোমধ্যে এই গ্রেফতারি পরোয়ানা ঠেকাতে জরুরি বৈঠক ডেকেছেন নেতানিয়াহু। শুক্রবার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এসব তথ্য জানিয়েছে। খবরে বলা হয়েছে, গত মঙ্গলবার কিভাবে এই গ্রেফতারি পরোয়ানা এড়ানো যায় তা খুঁজে বের করতে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ে দেশটির তিনজন মন্ত্রী ও বেশ কয়েকজন সরকারি আইনজীবী একটি জরুরি বৈঠক করেছেন। অদূর ভবিষ্যতে এই রকমের গ্রেফতারি পরোয়ানা জারি করা হতে পারে এমন বার্তা পাওয়ার পরেই বৈঠকে বসেন তেল আবিবের কর্তা ব্যক্তিরা। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজের কার্যালয় বৈঠকের বিষয়টি টাইমস অব ইসরায়েলকে নিশ্চিত করেছে। তারা এও জানিয়েছে যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর কর্মকর্তাদের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করা হতে পারে এমন বিষয় নিয়েও আলোচনা হয়েছে। মঙ্গলবারের ওই বৈঠকে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ, বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিন ও কৌশল বিষয়ক মন্ত্রী রন দারমার উপস্থিত ছিলেন। গ্রেফতারি পরোয়ানা যেন জারি করা না হয় সেজন্য ইসরায়েল আইসিসি এবং এই আদালতের উপর প্রভাব রয়েছে এমন ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। চলতি সপ্তাহে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবকের সঙ্গে বৈঠকের বিষয়টি উত্থাপন করে তাদের সহায়তা চেয়েছেন নেতানিয়াহু। ইতোমধ্যে আইসিসির গ্রেফতারি পরোয়ানা নিয়ে বেশ দুশ্চিন্তায় রয়েছে ইসরায়েল। বিশেষ করে গাজা উপত্যকায় যুদ্ধের মধ্যে মানবিক সংকটের কারণে তেল আবিবের আশঙ্কা আরও প্রবল হয়েছে। এছাড়াও অনেক দেশ সেখানে ইসরায়েল আন্তর্জাতিক আইন ও গণহত্যা বিষয়ক জেনেভা কনভেনশন লঙ্ঘন করছে বলেও অভিযোগ করেছে। মূলত 2014 সালের হামাস ও আইডিএফ এর যুদ্ধে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ নিয়ে 2019 সালে তদন্ত করার ঘোষণা দেয় জাতিসংঘের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। করোনার কারণে প্রায় 1.5 বছর তদন্ত স্থগিত থাকলেও 2021 সালের মার্চে পুনরায় তদন্ত শুরু করে বিষয়টি নিয়ে। সেই তদন্তের অংশ হিসেবে গত ডিসেম্বরে ইসরায়েল সফরে এসেছিলেন আইসিসির শীর্ষ প্রসিকিউটর করিম খান। ইসরায়েলি প্রশাসন ও সেনাবাহিনীর আপত্তির কারণে গাজা সফরে যেতে পারেননি তিনি। তবে সেই সফর শেষে ফিরে যাওয়ার আগে তিনি বলেছিলেন, গত 7 অক্টোবর হামাসের হামলা এবং তার জবাবে ইসরায়েলি বাহিনীর অভিযান কোনো স্বতঃস্ফূর্ত ঘটনা নয়। যেসব সহিংসতা পূর্বে হয়েছে এবং এখনও হচ্ছে সেসব হামাস এবং আইডিএফ এর পূর্ব পরিকল্পিত বলে তিনি মনে করছেন। এ সংক্রান্ত বেশ কিছু সাক্ষ্য প্রমাণও তার হাতে রয়েছে বলে উল্লেখ করেছিলেন তিনি। করিম খানের সফরের 3 মাস পর এই গ্রেফতারি পরোয়ানা জারির প্রক্রিয়া আইসিসি শুরু করেছে বলে জানা গেছে, জানিয়ে উদ্বেগে পড়েছে নেতানিয়াহুর সরকার।